বঙ্গে লোকসভা ভোটের জোট রাজনীতি, কংগ্রেস হাইকমান্ড এখনও চাইছে তৃণমূলকেই, পাশাপাশি প্রদেশ কংগ্রেস সভাপতির ভোট বামেদের সঙ্গে জোটের দিকেই। এই বিষয়ে কি বললেন কংগ্রেস সাংসদ?
আমার জানা নাই জয়রাম রমেশের এই মন্তব্য কেন বলছেন, কি বলছেন, আমার জানা নাই। টিএমসি পার্টির পক্ষ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে তারা 42টা আসনে লড়বে। ইন্ডিয়া জোট করার জন্য একটা সময় মমতা ব্যানার্জি উদ্যোগী হয়েছিল, পরে তার মনে হয়েছে যে আমার উদ্যোগী হওয়ার প্রয়োজন নাই, তিনি পিছিয়ে চলে এসেছেন। তৃণমূল দলের একটা অংশ ভাবছে যে ইন্ডিয়া জোটের সঙ্গে যদি আমরা না যাই, ইন্ডিয়া জোট থেকে যদি বেরিয়ে আসি, তাহলে বাংলার সংখ্যালঘু মানুষ আমাদেরকে ভোট দেবে না। তৃণমূলের আরেকটা অংশ জানে যে এখনই যদি ইন্ডিয়া জোটের সঙ্গে আমরা ঘনিষ্ঠতা বাড়াই তাহলে ইডি সিবিআইয়ের হামলা শুরু হয়ে যাবে। ইত্যবসরে আমি নিজে পশ্চিমবঙ্গের সিপিএম পার্টির নেতা মোহাম্মদ সেলিমের সঙ্গে আমি আমার কথাবার্তা শুরু করেছি, কারণ আমরা চাই পশ্চিমবঙ্গে বামের সঙ্গে আঁতাত করে আমরা নির্বাচন করব।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।